নয়না চোখ মেলে চিৎকার দিয়ে বলে, আম্মু বাঁচাও। জিয়ান নয়নার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে, সমস্যা কি তোমার? আর ঘুম এত তাড়াতাড়ি ভাঙলো কি করে? নয়না হাত দিয়ে চোখ ডলে বলে, পাইলট মশাই আপনি এত রাতে ভূতের মতো আমার দিকে তাকিয়েছেন কেন? দেখুন, ওই দিন রাতের মতো কিছু করার কথা ভাবলেই আজকে আপনার খবর আছে, এই বলে দিলাম। আচ্ছা বলো তো, আকাশের চাঁদের পাশে সবচেয়ে সুন্দর কোন জিনিস লাগে? তারা? না, তাহলে অন্ধকার। রাত যত নিকৃষ্ট কালো হবে, চাঁদের সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে। আপনি না ঘুমিয়ে আমাকে চাঁদের সৌন্দর্য পাঠ পড়াচ্ছেন। তুমি ঘুমাও। ঘুম ভাঙিয়ে এখন বলেন ঘুমাও। আমার ঘুম ভাঙিয়ে দিল রে মরার পাইলটে। আচ্ছা, আপনি প্লেনের ড্রাইভার নাকি হেল্পার, নাকি আপনি বাটপার? তুমি জানো না পাইলট মানে কি? জানেন আর ক্লাসে আমার রোল কত ছিল? ছাত্রছাত্রীর সংখ্যা কত? আমাদের শাখে 100 জন, তাহলে আর কতই হবে? 95 হয়তোবা। আপনি আমাকে ইনসাল্ট করছেন? আপনি জানেন আমি ক্লাসের ক্যাপ্টেন, আমাকে কেউ ফার্স্ট হওয়া থেকে নড়াতে পারে না। সামনে এসএসসি পরীক্ষা, নিশ্চয়ই আমি গোল্ডেন পাবো। এই আপনার জন্যই আমার পড়ালেখা ডিস্টার্ব হচ্ছে। আপনার বউ পালিয়ে গেছে, আপনার বিয়ে করা কেন লাগবে? আপনার বাবা বললেই বিয়ে করতে হবে? আপনি বলতে পারেন না, না আমি বিয়ে করব না। আচ্ছা, আমার ভুল হয়েছে। আপনার একটা ভুল সিদ্ধান্ত আমার সারা জীবনের কলঙ্ক। আপনার গায়ে তো কেউই কলঙ্ক লেপ করবে না, কলঙ্কের ভাগ তো সব আমার। আমি সত্যি দুঃখিত। আচ্ছা শোনো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, চলো আমরা লুডু খেলি। না, আমি খেলবো না, ভোর হতে বেশ সময় বাকি নেই, আসো বাকি রাতটুকু একসাথে কাটাই। আপনাকে কে পাইলট বানিয়েছে বলুন তো? আমরা কি আলাদা আছি? একসাথে একই বেডে বসে বলেন আসো একসাথেই কাটাই। একটু আগে তুমি কত সুন্দর মিউচার কথা বললে, আর এখন বাচ্চাদের মতোই কথা কেন বলছো? আপনি বুঝিয়ে বলুন কি বলতে চাইছেন। তোমার কাছে ছোট একটা আবদার। আয় হায়, আমাকে কি আপনার মামার বাড়ি পেয়েছেন? আবদার করবেন মামার বাড়িতে, আমার কাছে না। একটা অনুরোধ করতে চাই, রাখবা প্লিজ। আপনার ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে, আমি অ্যান্টিসেপটিক লাগিয়ে দেই, আপনি একটু চুপ করে বসে থাকুন। তোমার জীবন থেকে আগামীকালের দিনটা কি আমাকে দেবে? নয়না ডয়ার থেকে অ্যান্টিসেপটিক এনে জিয়ানের ঠোঁটে লাগিয়ে দিচ্ছে। জিয়ান নয়নার হাতটা ধরে বলে, প্লিজ আগামীকাল দিনটা দাও আমাকে। আমার একটা দিন আপনার কি উপকারে আসবে, তোমার একটা দিন আমার পরিবারের সম্মান রক্ষা করবে। হাত ছাড়ুন, আপনি টাচ করলেই কেমন যেন লাগে। জিয়ান হাত সরিয়ে নিল। নয়না জিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে, আপনি কিন্তু দেখতেই সুন্দর। আমি কি আপনাকে আগে কখনোই দেখেছি? আমার তো মনে পড়ে না। আমি বলবো কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল? বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনার ঘড়ি আমার ওড়নায় আটকিয়ে গিয়েছিল। আপনি রেগেই বলেছিলেন ওড়না সামলিয়ে না রাখতে পারলে পড়ার কি দরকার। তোমার ফিলিং ডায়লগ এইসব কখনো আমার সাথে হয়নি। অদ্ভুত, আপনাকে আমি মিথ্যা কেন বলবো? আপনিই ছিলেন ওইটা, আমার ওড়নাটা ছিঁড়ে ফেলেছিলেন। আচ্ছা তা তুমি বাচ্চা মানুষ, একা একা বসুন্ধরায় কি করছিলে? আহারে, একা একা মানে?
পুপ্পির সাথে গিয়েছিলাম, সেই ফোনে কথা বলতে ব্যস্ত ছিল। জানেন, আমি তো সেই দিনই আপনাকে দেখে পুরাই ফিদা। ব্ল্যাক কোট, সাদা শার্ট, সুন্দর করে চুলগুলো সেট করা, এর জন্যই সরি বলেছিলাম, নয়তো ঝগড়া করতাম। তোমার বাজে কথা শেষ হলে আমার কথাটা শোনো। আমরা ভোরেই চলে যাব বাসায়। পরশু আমার ডিউটি শুরু, আগামীকাল রাতেই চলে যাব আমি। এরপরই তোমার সাথে আমার আর দেখা হবে না। তুমি ভুলে যেও আমার নাম, মনে করো আমি ছিলাম দূর থেকে ভেসে আসা কোনো স্লোগান। নয়না জিয়ানের কাঁধে মাথা রেখে বলে, আপনি চলে যাওয়ার পরে কি হবে? কিছু হবে না, তুমি আগের মতোই নিজের জীবনটা গুছিয়ে নেবে। আমি তোমার জীবনে এমন এক কালো অধ্যায় যা আমার সারা জীবনের সবটুকু অনুনয়নের বিনিময়েও মুছতে পারবো না। ক্ষমা চাইবো সেই যোগ্যতাটুকু আমার নেই। আমায় ভুলে যেও, নতুন করে জীবনটা সাজিয়ে নিও। মনে করো আমি ছিলাম হঠাৎ আসা কোনো সুনামি, যেই ক্ষয়ক্ষতির দায় না চুকিয়ে হারিয়ে যায় অতল গহ্বরের। জিয়ান কথাগুলো শেষ করে তাকিয়ে দেখে নয়না তার কোলেই মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। জিয়ান নয়নার মাথাটা সরালো না, সেইভাবেই বসে থেকে ভাবতেই লাগলো, আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে কিভাবে মেনে নেব? আমি তোমার দৃষ্টিতে ধর্ষক ছাড়া কিছুই না, কোনোদিনও তো তুমি আমাকে ক্ষমা করতেও পারবে না। আর এইসব কিছুর জন্য দায়ী আমি নিজেই। জিয়ানের হঠাৎই ইচ্ছে করছে নয়নার কপালে আলতো করে ছুঁয়ে দিতে। নীলাঞ্জনা ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে কান্না করছে। লাবিব বেডের ওপরে গোবরে ঘুমাচ্ছে। নীলাঞ্জনা যেই রাতটার জন্য এত অপেক্ষা ছিল সেই রাতে তার কাছে এখন বিষাক্ত মনে হচ্ছে। আচ্ছা, একজন পুরুষ কি মেয়েদের শরীর ছাড়া আর কিছুই বুঝে না? ভালোবাসা তাহলে কি মিথ্যা আশা? যাকেই ভালোবাসে সব ছেড়ে আসলাম, সেই শুধু শরীর ভোগ করেই ব্যস্ত ছিল। আমার চোখের পানি, আমার দুঃখ কষ্ট তাকে বিন্দুমাত্র স্পর্শ করলো না। নীলাঞ্জনা হঠাৎ করেই জিয়ানের কথা মনে পড়ল। আচ্ছা, তুমি আমাকে কখনোই কিস কেন করনি? এতটুকু তো করাই যায়, তাই না? জিয়ান নীলাঞ্জনার হাতের উপর হাত রেখেই বলে, তোমাকে আমি পরিপূর্ণ পেতে চাই। এই একটু একটু পাইতেই আমার পোষাবে না গো। আজকে কিস করব, কালকে হাগ করব, এরপরে ধীরে ধীরে অন্য কিছু। একদিনই তোমার মনে হবে আমাকে তুমি ভালোবাসো না, কারণ আমি তোমাকে ভোগ করেছি। আমি তোমাকে পরিপূর্ণ পেতে চাই। পরিপূর্ণ পাওয়া মানে কি গো? তুমি যা ভাবছো তা না। পরিপূর্ণ পাওয়া মানে তোমাকে ভালোবেসে এমনভাবে অনুভব করা যাতে আমার প্রতিটা স্পর্শ তোমার কাছেই ভালোবাসার চূড়ান্ত পূর্ণতা মনে হয়। আর তা এমন এক মোহন তৈরি করবে যা বারবারই আমাদেরকে আরও কাছে টানবে। যাকেই মানুষ মন দেয় তার জন্য জীবনও দিতে পারে, শরীর তো সেইখানে সামান্য। এইসব মনে করে নিজের চুলের মুঠ করে ধরল। ঠোঁটের লেপটে থাকা লিপস্টিকের শরীরের দাগ প্রমাণ করছে এই স্পর্শ ভালোবাসা ছিল না, ছিল শুধু চাহিদা পূরণ। উঠেই এসে বেডের সাইড থেকে মোবাইল নিল। ভয়ে ভয়ে 3 দিন ধরেই বন্ধ থাকা মোবাইলটা অন করলো। মেসেঞ্জারে ঢুকতেই বুক কেঁপে উঠল। একটা মানুষকে কতটা বাজেভাবে ঠকিয়েছে। গায়ে হলুদের ফিক দিয়ে বলেছিল তোমার জন্য শেষ অপেক্ষা, এরপর আর কোনো অপেক্ষা নেই। সবার প্রথম জিয়ানের ইনবক্সে উকি দিল।
নিকনাম এখনও my heart দেওয়া। কত শত টেক্সট। লাস্ট টেক্সট ছিল ভালো থেকো। কাপা কাপা হাতে টাইপিং করতে যেয়েও থমকে গেল। এক পালক দৃষ্টি দিল লাবিবের দিকে। ডিম লাইটের আধো আলোতে উজ্জ্বল মুখশ্রী দেখে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা দিয়ে তোমাকে জয় করে নেব। মোবাইলটা আবারও বন্ধ করে দিতে যেয়েও আবারও উকি দিল জিয়ানের ইনবক্সে। টাইপিং করলো, পারলে ক্ষমা করে দিও আমাকে, তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে জীবনে, নতুন কাউকে নিয়ে জীবনটা গুছিয়ে নিও, ক্ষমা করে দিও।